শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি এঁচোড় চিংড়ি করিয়া যতন।
পাশের বাড়ির এক কাকিমা আমাদের বাড়িতে এসে একটা ইঁচড় দিয়ে গেছিলো, সেই ইঁচড়ই আজকে কেটে রান্না করে দেখাবো, এঁচোড় চিংড়ি। আজ বাজার থেকে সকাল সকাল চিংড়ি মাছ নিয়ে এসেছি। এই চিংড়ি মাছ দিয়েই তৈরি হবে এঁচোড় চিংড়ি। চিংড়িগুলো ভালো করে ধুয়ে নিয়ে এগুলোর মাথাগুলোকে আলাদা করে নিচ্ছি। চিংড়ি মাছের মাথাগুলো আলাদাভাবে কেটে নিয়ে তার গায়ের শেলটাকে বাদ দিয়ে দিচ্ছি। মাথার দিকে একটা কালো রকমের সরু ফিতের মতন জিনিস থাকে, সেটাকে বার করে নিতে হবে। চিংড়ি মাছের মাথাতে এবং তার পেছনটাতে এরকম সুতোর মতন থাকে, সেগুলোকে ভালোভাবে বেছে নিতে হয়। দেখুন কতগুলো বেরিয়েছে।
নিয়েছি দুটো ছোট টমেটো, তিনটে পেঁয়াজ মিডিয়াম সাইজের, দশটা মতন রসুনের কোয়া, দু ইঞ্চি আদা এবং সাতটা লঙ্কা, কাঁচা লঙ্কা। সবগুলোকে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব।
মশলাটা আমি পরিমাণ মতো নুন দিয়ে বেটে নিচ্ছি। কড়াইয়ে চার টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে নিয়ে ভালোভাবে গরম হয়ে গেলে পারে আমি দুটো কেটে রাখা টমেটো দিয়ে নিচ্ছি। খুব অল্প পরিমাণে নুন দিচ্ছি যাতে এগুলো ছিটে না যায় আর তেলটা না ছিটকায়। আজ এঁচোড় চিংড়িটা আমি একবারে ঘরোয়া পদ্ধতিতে দেখাচ্ছি, কিন্তু কথা দিলাম স্বাদ আপনার অনুষ্ঠান বাড়ির মতনই হবে। টমেটোটা ভালোভাবে ভাজা হয়ে গেলে পর আমি বেটে রাখা মশলাটা দিয়ে নেব। টমেটোটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, আমি বেটে রাখা মশলাটা দিয়ে নিচ্ছি। মশলাটা দিয়ে নেওয়ার পর বেশ ভালো করে এটাকে কষে নিতে হবে যতক্ষণ ভালো করে তেল না ছেড়ে যায়। গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে নিচ্ছি। প্রথমে হলুদ গুঁড়ো, এঁচোড়গুলো আমি দিয়ে নিয়েছি, দিয়ে নিলাম আলুগুলো, পরিমাণ মতো নুনও দিয়ে নিচ্ছি। পনেরো মিনিট হয়ে গেছে চাপা দেওয়া ছিল। চাপা দেওয়ার সময় একদম সিমে দিয়ে রেখেছিলাম। এবারে একটু আঁচটা বাড়িয়ে নিয়ে সব কিছুকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। বেশি আঁচে অনেকক্ষণ কষানো হয়ে যাওয়ার পরে একটু সুগার ফ্রি দিয়ে নিচ্ছি মিষ্টির জন্য।
উষ্ণ গরম জল আমি দিয়ে নিচ্ছি। এখনও অবধি এর আগে দেয়া কোনো জলই দেওয়া হয়নি, এই জল দিলাম। চাপা ঢাকাতে ইঁচড়গুলো সেদ্ধ হয়েই এসছে। তারপরে ওই জলটা দিয়ে জলটা দিয়ে আবার চাপা ঢাকা দিয়ে রাখবো সাত মিনিট মতন। জলটা দেওয়ার পরে দেখুন পুরো টকবক করে ফুটছে। আমি আবার সাত মিনিটের মতন ঢেকে নিচ্ছি। একদম নিভা আছে কিন্তু ঢেকে রাখলাম। সাত মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে দেখছি, দেখুন এরকম হয়েছে। রান্নাটা একবারে রেডি হয়ে গিয়েছে। আমি ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। টিস্পুন এক টিস্পুন ভরে আমি গরম মশলা দিয়ে নিয়েছি, শাহি গরম মশলা দিয়ে নিলাম। আপনারাও বাড়িতে এই রেসিপিটি অবশ্যই বানিয়ে দেখবেন। কথা দিলাম, বাড়ির সকলের খুব ভালো লাগবে। এর স্বাদ একেবারে অনুষ্ঠান বাড়ির রান্নার মতনই হয়েছে। নামানোর আগে এক স্পুন ঘি দিয়ে নিচ্ছি। গন্ধে আর স্বাদে দুই দিকেই অতুলনীয় হয়েছে। একবার ফাইনালি পুরোটাকে মিশিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে সবার সাথে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটির নাম হলো Little Cynosure.